এই বিশ্ব এক কথা জা'তি*সং/ঘের উপাসনা করে। ওকে মুসলমানদের স্বার্থে তৈরি করা হয় নাই, ওকে তৈরি করা হচ্ছে পশ্চিমাদের স্বার্থে, যাতে পশ্চিমার স্পেশালি এই যে ব্রিটেন, আমেরিকা, এদের স্বার্থ যেন বজায় থাকে, এই জন্য তৈরি করা হয়েছে। একটা উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, উদ্দেশ্য আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন, আর দশটা বিশটা বছর যাইতে দেন। ওকে একটা মূল উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, উদ্দেশ্যটা হচ্ছে মুসলমানদেরকে ধ্বংস করা আর ওই বাইতুল মুকাদ্দাস তুলে দেওয়া। এছাড়া ওর কোনো উদ্দেশ্য নাই, সব কিছু ওইটা কেন্দ্র করেই। জা'তি*সং/ঘ এখানে চলে আসবে, এসে বলবে যে এই দেশটা মৌলবাদী হয়ে গেছে। কি হয়ে গেছে? অথচ আপনি কোরআনের বিধান বাস্তবায়ন করলেন, আল্লাহর বিধান, এটা আপনার না বিধান, এটা আপনি বানানো নাই, এটা আপনার সৃষ্টিকর্তা, আপনার স্রষ্টা, আপনার প্রভু, আপনার রব আল্লাহ পাকের বিধান। তাহলে এই বিশ্ব আল্লাহর উপাসনা করে না, এই বিশ্ব এক কথা জা'তি*সং/ঘের উপাসনা করে। ও যা বলে তাই করে, ওর বাইরে যেতে পারবে না এই বিশ্ব। ও এমন ভাবে বিশ্বটাকে অক্টোপাসের মতো গিলে খেয়েছে, ওর বাইরে আপনি যেতেই পারবেন না। বরং উল্টা চিত্র, যদি মুসলমানদেরকে মেরে টুকরা টুকরা করে ফেলে, ও তারপরেও বলবে আমি আমার মিত্রদের পাশে আছি। ওকে মুসলমানদের স্বার্থে তৈরি করা হয় নাই, ওকে তৈরি করা হচ্ছে পশ্চিমাদের স্বার্থে, যাতে পশ্চিমার স্পেশালি এই যে ব্রিটেন, আমেরিকা, এদের স্বার্থ যেন বজায় থাকে, এই জন্য তৈরি করা হয়েছে। একটা উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, উদ্দেশ্য আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন, আর দশটা বিশটা বছর যাইতে দেন। ওকে একটা মূল উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, উদ্দেশ্যটা হচ্ছে মুসলমানদেরকে করা আর ওই বাইতুল মুকাদ্দাস হাতে তুলে দেওয়া। এছাড়া ওর কোনো উদ্দেশ্য নাই, সব কিছু ওইটা কেন্দ্র করেই। সে সারা বিশ্বে দাজ্জালের শাসন কায়েম করতে চায়। কার শাসন কায়েম করতে চায়? আর দাজ্জাল কি নিজেকে খোদা দাবি করবে না? এই জন্য মানুষকে দিন দিন ধর্ম থেকে দূরে সরানো হচ্ছে, দিন দিন মানুষকে নাস্তিকতায় দীক্ষিত করা হচ্ছে, যাতে মানুষ একটা গডলেস ওয়ার্ল্ডে বসবাস করে, আল্লাহ বলতে কেউ নাই। তখন দেখবেন দাজ্জালকে সহজেই মানুষ মেনে নিবে। ওই যে গুটি কয়েক মানুষ মানবে না, ওদের অবস্থা কি হবে? এ আমাদের মতো আরো খারাপ হবে। দাজ্জাল খাইতে দিলে খাবে, না খাইতে দিলে খাবে না। ও খাবার রুটির পাহাড় নিয়ন্ত্রণ করবে। ওকে যে মেনে নিবে সে ওকে স্বাচ্ছন্দ্য দিবে, সচ্ছলতা দিবে, প্রোগ্রেস দিবে। যে মেনে নিবে না তাকে দুর্ভিক্ষ দিয়ে দিবে। এটা হবে আস্তে আস্তে বিশ্বের দিকে। এখন এটা সামনে আসবে, এটা আমরা জানি। এখনকার সময়টা কঠিন, এটাও আমরা জানি। মাঝখানে একটা প্রজন্ম তৈরি হবে ইনশাআল্লাহ, এটাও আমরা জানি। যেই প্রজন্ম আমাদের মতো টিকটক প্যারালাইজ প্রজন্ম হবে না, যেই প্রজন্ম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাআলা কোরআন সুন্নাহকে হাতে নিয়ে ওদেরকে চ্যালেঞ্জ করবে। এটা নবীজি বলেও গিয়েছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান।
খাযিলাহুম, আমার উম্মতের একটা দল সর্বদাই হকের উপর থাকবে। অন্য হাদিসে আসছে তারা করতে থাকবে, বিরোধিতাকারীরা ওদের কোনো ক্ষতি করতে পারবে না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন তারা কোথায় এই কাজটা করবে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবীজি বললেন বাইতুল বাইতুল মুকাদ্দাস ওয়া মা হাওলাহা, এই যে জেরুজালেম বাইতুল মুকাদ্দাস এবং তার চারপাশে তারা এই কাজ করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। বাস্তবতা অনেক খারাপ, আবেগ অনেক বেশি। হাত উঠাতে বলেন আল কোরআনের জন্য কারা কারা জীবন দিতে চান সবাই হাত উঠাবে। হাত নামান, আমি জানি আপনারা হাত উঠাবেন সবাই, কিন্তু এখন আপনি বলেন আল কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারেন কয়জন? কার কয়জন কয়জনের কলেজে আছে? স্টেজে আসেন, আমি ধরবো কিন্তু। স্টেজে আসেন, তেলাওয়াত শোনান, এখানে দাঁড়ায় তেলাওয়াত শোনান, বেশি না, সূরা ফাতিহাটা শোনান, সূরা ফাতিহাটুকুই শোনান। কতজন বুক ফুলিয়ে আসতে পারবেন যে আমার সূরা ফাতিহা সহি আছে? এই হচ্ছে অবস্থা। ওলামায়ে কেরামদেরকে আমরা এখন একটা কথা আমি নিজেও বলি, আমার বড় বড় ওলামায়ে কেরামদেরকে, আলেম আমার ওস্তাদদেরকে, ওস্তাদ আলেম তৈরি হয়েছে কিন্তু জেনারেল মানুষদের মধ্য থেকে আলেম বের হয় নাই। অথচ বাংলাদেশে নব্বই ভাগ মানুষ জেনারেল শিক্ষিত, দশ পার্সেন্ট মানুষ আমরা মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত, সর্বোচ্চ দশ পার্সেন্ট, এর বেশি হয়তো হবে না। নব্বই ভাগ মানুষ জেনারেল শিক্ষার সাথে শিক্ষিত, তাদের মধ্যে আপনি নাইনটি পার্সেন্টের দেখবেন কোরআন তেলাওয়াতই সহি নাই। তাহলে আমরা দিন কায়েম কাদেরকে নিয়ে কাদেরকে নিয়ে করতে যাচ্ছি? আমরা আসলে দিন কায়েমটা কাদেরকে নিয়ে করতে যাচ্ছি? যতদিন পর্যন্ত আপনারা প্রত্যেকেই বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত শিখবেন না, এ ওয়াজ করে আমার কোনো লাভ নাই। সাহাবীদের যুগে, যেই যুগে মুসলমানরা বিশ্বকে শাসন করেছিল, ওই যুগে একটা ঘর ছিল না যেই ঘরে এমন একজন মানুষ ছিল যে কোরআন তেলাওয়াত করতে পারতো না। একটা বাড়ি দেখাতে পারবেন না যে বাড়ির মধ্যে এমন কোনো মানুষ আছে যে কোরআন তেলাওয়াত করতে পারে না। পারবেন? সাহাবীদের যুগে একজন সাহাবী দেখাতে পারবেন যে কোরআন তেলাওয়াত করতে পারতেন না? সাহাবীদের যুগে আপনি এমন একটা ঘর দেখাতে পারবেন যেখানে হাফেজে কোরআন নাই? সাহাবীদের যুগে আপনি দেখান, আমাকে দেখান, একটা বাড়ি দেখান যেখানে দ্বীনি ইলমের গভীরতা নাই এমন মানুষ আছে, পাবেন? ওই যুগে আমরা বিশ্বকে শাসন করেছিলাম। আর এখন ওই যে বললাম, যদি বলি কোরআনের জন্য কে কে জীবন দিতে চান, সবাই হাত উঠাবে। এমনকি যদি অতি উৎসাহে কাউকে বলা হয় রাস্তায় নামতে হবে, দেখবেন রাস্তায় নেমে যাবে, বুঝুক আর নাই বুঝুক, কিসের জন্য নামছে সে জানে না, অত কিছু বুঝে না, আবেগ। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আবেগ দিয়ে এই বাংলার জমিনে দিন কায়েম হবে না। যদি হতো তাহলে একশো বছর আগেই হতো, যদি হতো তাহলে অনেক আগেই হতো, এখনো হয়নি কেন? আর হয়নি যে, এটা কি আপনারা বুঝেন?
আমি এখানে কি করছি? দিনের দাওয়াত দিচ্ছি। কি করছি ভাই? দাওয়াতও ঠিক বলা যাবে না, এটা হচ্ছে ইসলাহি কথা, ইসলাহি মজলিস। দাওয়াত মানুষ দেয় অমুসলিমদেরকে, অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হয়। আপনারা সবাই মুসলিম, আপনাদেরকে দাওয়াত দেওয়ার কিছু আছে? কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ আপনারা তো সবাই বুঝেন, হয়তো বুঝেও শিরিক করতে পারেন, এটা আলাদা বিষয়। অনেকে কালিমা পড়ে ঠিকই কিন্তু শিরক করে, আকীদার মধ্যে শিরক থাকে, আমলে শিরক থাকে, কথায় শিরক থাকে। কিন্তু বেসিক্যালি আমরা তো সবাই মুসলিম পরিবার থেকে আসছি, আসি নাই? মাশাআল্লাহ। তা আপনাদেরকে আমি ইসলাহের জন্য কথা বলতে পারি, ইসলাহি কথা। মূল কথা হচ্ছে আমি আপনাদেরকে ইসলাহ সংশোধনের কথা বলছি। আমি এখানে দিন কায়েম করতে পারবো না, সেই অথরিটি, সেই সভারেন্টি আমার কাছে নাই। কি নাই? সেই অথরিটি, সভারেন্টি আমার কাছে নাই। এই এলাকায় যদি কেউ মদ পান করে, আপনি কি তাকে চল্লিশটা বেত্রাঘাত করতে পারবেন? আপনি কেন, যিনি এখানকার দায়িত্বশীল তিনিও পারবেন না। পারবেন? খোলামেলা কথা বলেন, পারবে? একজন যদি চুরি করে, ওই যে মসজিদে শীতকালে চোর বেড়ে যায় না, এখন চুরি তো বেড়ে গেছে, আপনারা বুঝেন না? চুরি চুরি বেড়েছে সমাজেও, চুরি বেড়েছে অর্থনীতিতে, চুরি বেড়েছে দায়িত্বে। মানুষ দায়িত্বে চুরি করে, অর্থনীতির মধ্যে চুরি করে, মানুষ আমানতের খেয়ানত করে। এটাই তো এই যুগ, প্রত্যেকটা জায়গায় খেয়ানত, প্রতিটা জায়গাতে খেয়ানত। কোত্থেকে শুরু করব? মনে করেন আমি গিয়েছি বাজারে, আপনি গিয়েছেন বাজারে, ওই যে বাজারে পণ্য কিনছেন, সবজি মাছ মাংস, ওর মধ্যেও চুরি আছে। ওখানে পেস্টিসাইড মিশিয়েছে, প্রতারণা, মাপে কম দিচ্ছে, প্রতারণা, ফের দিয়ে দিচ্ছে, চুরি। এগুলো কি বলেন সোজা কথা, এগুলো কি? চুরি, প্রতারণা। তো এবার এ যে প্রতারণা করে যে টাকাগুলো আমার কাছ থেকে নিল, ওই টাকা আবার অন্যায়ভাবে আর এক দল চাঁদাবাজ এসে নিয়ে গেল। জালেমের উপর জুলুম, জালেমের উপর জুলুম। ওই চাঁদাবাজরে আবার রাস্তায় আটকাইলো আরো বড় জালেম, তাদের আবার কিছু পোশাকও আছে, ঠিক আছে, ইউনিফর্ম। তো সে আবার ওখান থেকে তার কাছ থেকে আবার সে খেলো, সে খেলো, সেও পার পেলো না, তার বড়জন যে, সে আবার ওর কাছ থেকে খেলো। এই করতে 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 টপ টু বটম সবই চোর, টপ টু বটম সব কি? এখন চুরির শাস্তি কি? কোরআনে আল্লাহ পাক বলছেন সূরা মাইদার মধ্যে, ওলামায়ে কেরাম আছেন, আপনারা পরে জেনে নেবেন। এই ওয়াজ মাহফিলে সব কিন্তু টু the point আপনার বলা যাবে না, আয়াতগুলা সময় পাওয়া যায় না। এটা হচ্ছে একটা আপনাকে বুস্ট আপ করতে পারি, ধরিয়ে দিতে পারি খালি। চোর ছেলে হোক আর মেয়ে হোক, হাতটা কবজি পর্যন্ত কেটে ফেলবে। কি পর্যন্ত? এটা আমি জাস্ট আপনাকে বলতে পারবো এখন, কোরআনে আছে, হাদিসে আছে, আমি খেলে আপনাকে বলতে পারবো, আপনি শুনলেন, এতটুকুই। কিন্তু আপনাকে সর্বোচ্চ ক্ষমতা দিলে আপনি এটা করতে পারবেন না এখন। কথা বুঝতে পারছেন? আমার সর্বোচ্চ অথরিটি আপনার, কিন্তু আপনি এটা করতে পারবেন না।